আসসালামু আলাইকুম। ঠিক আছে, আজকে আমরা DailyForexBD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমরা দেখব আজকে কয়েকটা ইম্পর্টেন্ট পেয়ারের কি কি অবস্থা আজকে বা কি হতে পারে সামনের মুভমেন্ট। আমরা যারা গতদিন আমার ভিডিও দেখেছেন তারা জানেন যে আমাদের প্ল্যান ছিল যে আমরা বাইসে যাব, আমাদের বাই প্ল্যান সফল হয়েছে। আমরা এখন দেখব যে BTCUSD কি অবস্থা হতে পারে আগামী 24 ঘন্টায় বা আগামী একদিন। তো ঠিক আছে, আমরা এখন অ্যানালাইসিস শুরু করি। আজকে শনিবার, আজকে অন্যান্য পেয়ার বন্ধ থাকবে, শুধুমাত্র BTCUSD চালু থাকবে। আর্থিক প্রতিষ্ঠানগুলো, ব্যাংক, ফিনান্স বন্ধ থাকার কারণে কিছুটা স্লো হয় লেনদেন আর কি। তো ঠিক আছে, আমরা দেখি এখন কি হয়। আমরা টপ ডাউন অ্যাপ্রোচে অ্যানালাইসিস করব। দেখা যাচ্ছে ডেইলি ক্যান্ডেলে খুব চমৎকারভাবে রেজিস্ট্যান্স জোনে এসে বাড়ি খেয়েছে। আমাদের রেজিস্ট্যান্স জোন 1,17,000 ছিল, 1,17,000-এই বাড়ি খেয়েছে। এখন কি হবে আমরা এখন সেটা দেখব। প্রথমত আমরা দেখার চেষ্টা করব যে কি অবস্থা আছে। আমাদের একটা চমৎকার ট্রেন্ড লাইনে বরাবরই BTCUSD daily ক্যান্ডেলে মুভমেন্ট করছিল। সেটাতে আমরা যদি আরও একটু দেখতে চাই, আমরা দেখতে পাবো এই যে উঠছে, উঠে নামছে, তারপরে উঠছে, উঠে নামছে, নামে এই যে এই জায়গাতে ব্রেক আউট হয়েছে, করে ব্রেকডাউন হয়ে রিটেস্ট করেছে। আমরা এখন এটাকে আস্তেই নিচের দিকে নামিয়ে দিব। নামিয়ে দিয়ে প্রথম ধাপে আমরা এই জায়গাতে নিয়ে আসবো আবার 1,10,000-এ। নিয়ে আসার পর আবার একটা রিটেস্ট করব এই জায়গাতে। এই জায়গাতে একটা রিটেস্ট হবে। রিটেস্ট হওয়ার পরে আমরা এটাকে মোটামুটিভাবে এই জোনে নিয়ে আসব, এই জোনে নিয়ে আসব, সেটা 1 লাখ, রাউন্ড 1 লাখ। তো মোটামুটি এই হচ্ছে আমাদের গ্রস ডেইলি হিসাবে আমাদের প্রেডিকশান। এখন আমরা দেখব যে 15 মিনিটের প্রেডিকশানে এখানে অনেক আপ মুভমেন্ট, ডাউন মুভমেন্ট হবে, সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করি কি হতে পারে। আমরা প্রথমেই যাব 4 আওয়ার টাইম ফ্রেমে। 4 আওয়ার টাইম ফ্রেমে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পাবো 4 আওয়ার টাইম ফ্রেমে সে সুন্দর করে এই জায়গাতে রিটেস্ট করে বাড়ছে। বাড়ার পরে সে আমার হিসাবে ও আর একটু পড়বে, এই জায়গাতে নেমে আসবে। এখান থেকে নেমে আসার পরে হয়তো আবার একটু উপরের দিকে যাবে, গিয়ে আস্তে করে সে নিচের দিকে নামা শুরু করবে। আমরা এখন যাব হচ্ছে 1 আওয়ার টাইম ফ্রেমে। আমাদের ফাইনাল টাইম ফ্রেম হবে 15 মিনিটের টাইম ফ্রেম। 1 আওয়ার টাইম ফ্রেমেও আমরা দেখতে পাচ্ছি যে too far too fast অনেক দ্রুত উঠে গিয়েছে। এরকম ওঠার পরে এখানে একটা ইমব্যালেন্স তৈরি হয়েছে, এখানে একটা ইমব্যালেন্স তৈরি হয়েছে। ইমব্যালেন্স তৈরি হওয়ার কারণে ও একটু কারেকশানে আসবে। আমার হিসাবে কারেকশানটা হওয়া উচিত এই জায়গাতে 1,13,500। 13,500-তে নামার পরে আবার একটা কারেকশন উপরের দিকে যাবে, যে নিচের দিকে নামবে। এটা হচ্ছে আমাদের ডেইলি আওয়ারলি।
ক্যান্ডেলের টাইম ফ্রেম 15 মিনিটের টাইম ফ্রেমে আমরা একটু দেখতে চাই কি হয়। সরি, আমি একটু মুছে দিই এগুলা। আমাদের টাইম ফ্রেম হবে 15 মিনিটের। 15 মিনিটের টাইম ফ্রেমে আমরা ডেফিনেটলি এবার একটা আপ মুভমেন্ট আশা করব। জাস্ট এই পর্যন্ত 15 মিনিটের, এটাই আমাদের মূল সারাদিনের টাইম ফ্রেম থাকবে, কেমন? আপনারা একটু মনোযোগী হন এই সময়। এবার 15 মিনিটের টাইম ফ্রেমে আমরা এটাকে একটু উপরের দিকে তুলবো, তুলে এই 16,500 এখানে এ পর্যন্ত আমরা তুলবো। 16,500 থেকে আমরা ওটাকে আবার বিটিসিকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসবো এই জায়গাতে 14,500, 14,500 থেকে আবার একটু উপরের দিকে তুলে আমরা এটাকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসব এই বরাবর কত 13,250, 13,250, 13,250 থেকে আমরা এটাকে আবার একটু উপরের দিকে তুলে আমরা আবার উপরের দিকে তুলে আমরা আলটিমেটলি, যেহেতু আমাদের daily time frame down trend, আমরা কিন্তু মূল ট্রেন্ড লাইন ব্রেকআউট রিটেস্টে ট্রেড করছি, সুতরাং আমাদের মূল টার্গেট থাকবে ডাউন। এই ডাউন ট্রেন্ডে আমরা কাউন্টার ট্রেন্ড হিসাবে আপ ট্রেন্ডে 15 দিনের ট্রেন্ডে আমরা কিছু কিছু জায়গাতে ট্রেড খোঁজার চেষ্টা করব। 14,000, 15,000 আমি বলার চেষ্টা করি, 15,500, 15,500 এখানে আমরা একবার বাই নিব। তারপরে 14,600, 14,000, 1,14,600 এখানে আমরা একবার বাই ট্রেড নিব। তারপরে 1,13,000, 1,13,000 এইখানে আমরা আর একবার বাই খুঁজবো এবং আলটিমেটলি আমরা দেখব যে ও আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে। তো মোটামুটি আজকে এই পর্যন্তই থাকলো। আমরা এই অবস্থাতে কোনোভাবেই পেয়ারটাকে আপ ট্রেন্ডে নিব না। ধন্যবাদ, ভালো থাকবেন।